আপনারাই এখন আমাদের চ্যানেলে পোস্ট করতে পারবেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, শুধু কমেন্ট না, একেবারে পোস্ট। ইউটিউব নিয়ে এসেছে একদম নতুন কমিউনিটি ফিচার। সবাইকে স্বাগত জানাই tech dhuliyan-এ। আজকে আপনাদের জানাতে এসেছি ইউটিউবের এক দারুণ আপডেটের কথা, যেটা আমাদের আর আপনাদের মাঝে আরও দূরত্ব কমিয়ে দেবে। ইউটিউব এখন চালু করেছে কমিউনিটি ফিচার, যেখানে শুধু আমরাই নয়, আপনারাও পোস্ট করতে পারবেন। মানে আপনি যদি কিছু জানতে চান, কোনো টিপস শেয়ার করতে চান বা আমাদের পরবর্তী ভিডিও নিয়ে তা মতামত জানাতে চান, সবই করতে পারবেন এক ক্লিকে। ব্যবহার করা একেবারেই সহজ। ইউটিউব অ্যাপে গিয়ে tech dhuliyan চ্যানেল খুলুন, তারপর উপরে কমিউনিটি ট্যাবে ক্লিক করুন। এখানে আপনি পাবেন পোল, আপডেট, প্রশ্ন, ছবি, আর চাইলে আপনি কমেন্টও করতে পারবেন। আমরা প্রতিদিন এখানে কিছু দিচ্ছি, ভিডিও আইডিয়া নিয়ে পোল, আবার কখনো ব্যাক স্টেজ আপডেট। আপনার মতামতের ওপরেই নির্ভর করছে পরবর্তী কন্টেন্ট। তাই এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমিউনিটি ট্যাব থেকে অংশ নিন আমাদের ইউটিউব পরিবারে। চলুন সবাই মিলে এই নতুন ফিচারটা উপভোগ করি। ভুলে যাবেন না, এবার শুধু দর্শক না, আপনারাও এই চ্যানেলের অংশ। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কমিউনিটিতে।